আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে বাংলাদেশের সঠিক বিশুদ্ধ জ্ঞানের কেন্দ্রবিন্দু কাবাতুল ইলম, বাংলাদেশে জ্ঞানের কাবা আল জামিয়া সালাফিয়ায় স্বাগতম জানাচ্ছি। পরিবেশ দেখেই বুঝতে পারছেন যে আসলে কিসের প্রিপারেশন চলতেছে। আলহামদুলিল্লাহ, প্রতিবারের ন্যায় এবারও সালাফি কনফারেন্স অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ছয় সাত নভেম্বর। বাংলাদেশে শতকরা নিরানব্বই পার্সেন্ট যে সমস্ত তাফসির মাহফিল বা প্রোগ্রাম কনফারেন্স অনুষ্ঠিত হয়, সেগুলি অধিকাংশই দেখা যায় কি যে কোরআন হাদিসের বাহিরে বা ভুল ভ্রান্তি সব মিলিয়েই চলে। আহলে হাদিসদের যে গুটি কয়েক প্রোগ্রামগুলি হয় সেগুলিতেও আমাদের ওলামায়ে কেরামগণ সংক্ষিপ্ত সময়ে কোনো একটা টপিক্সের সামান্য কিছু তুলে ধরেন। কিন্তু সালাফি কনফারেন্সে একমাত্র ব্যতিক্রমধর্মী কনফারেন্স যেখানে আমাদের প্রতিপাদ্য বিষয় থাকে একটাই। যেমন গত বছরের আমাদের সালাফি কনফারেন্সের বিষয় ছিল সিরাতে রাসূল, তাই না মাহফুজ? গত বছর ছিল সিরাতে রাসূল, এবং এবার আমাদের এই বছরের সালাফি কনফারেন্সের প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইসলামী রাজনীতি প্রেক্ষিত বাংলাদেশ। ইসলামী রাজনীতি প্রেক্ষিত বাংলাদেশ অর্থাৎ ইসলামে রাজনীতি কী জিনিস, ইসলামের আইন কানুন এবং নিয়ম নীতি অনুযায়ী একটা দেশ কিভাবে পরিচালিত হতে পারে, খেলাফত কিভাবে পরিচালিত হতে পারে, এবং মুসলমানরা প্রকৃত বিশুদ্ধ আকীদার অনুসারীরা কিভাবে ক্ষমতায় যাবে, তার একটা সঠিক পন্থা পদ্ধতি আমাদের জন্য জানা জরুরি। কেননা কোনো একজন আলেম অথবা কোনো একজন ক্ষমতাবান যে সরাসরি ক্ষমতায় যাবে এমনটা কিন্তু নয়। অবশ্য অবশ্যই যখন জনগণ অবগত হবে, এই দেশের মানুষ জানবে যে আসলে সঠিক আকীদা এবং জ্ঞানী মানুষেরা ক্ষমতায় কিভাবে আসে, কিভাবে আসবে এবং কিভাবে এটা বাস্তবায়ন হবে, যখন এটা পুরো উম্মাহ জানতে পারবে তখন সে আসলে তার সামনে ইসলামী রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠা হয় সেটা সে জানতে পারবে। তো সুতরাং অবশ্যই বোঝা যাচ্ছে যে আমাদের প্রত্যেক মমিনের জীবনের সাথে এই বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত। বিশেষ করে যারা যে সমস্ত মুসলমান ভাইয়েরা নিজের স্বপ্নের ইসলামী রাষ্ট্র কল্পনা করেন তাদের জন্য আমি আপনাদের সকলকেই এই সালাফি কনফারেন্সে উপস্থিত হয়ে এই রকম একটি নির্দিষ্ট এক বিষয়ের উপরে দুই দিন যাবৎ বড় বড় বিদ্বানদের ইলমি আলোচনা শোনার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আমি আবারও বলছি যে অন্য অন্য প্রোগ্রাম, অন্য যে কোনো প্রোগ্রাম বাংলাদেশের মাটিতে আমার জানা মতো এরকম কোনো মাহফিল, এরকম কোনো প্রোগ্রাম হয় না যেখানে একটা বিষয়ের ওপরেই এইরকম অসংখ্য বড় বড় বিদ্বানগণ আলোচনা রাখেন। অর্থাৎ এই প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি উপস্থিত থাকতে পারেন, প্রথম দিন বা আসর থেকে পরের দিন ফজর পর্যন্ত উপস্থিত থাকলে আপনার মনে হবে যে আপনি ইসলামী রাজনীতি প্রেক্ষিত বাংলাদেশ, অর্থাৎ ইসলামী রাজনীতির উপরে আপনি ডিপ্লোমা কমপ্লিট করেছেন। তো এটা আপনাদের জন্য অবশ্যই অনেক সৌভাগ্যের একটা বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই প্রোগ্রামে উপস্থিত হয়ে শুধু আপনাদেরকে নয়, আপনাদের পরিবার পরিজন এবং আপনাদের ছেলে মেয়ে সবাইকে সবসময় উপস্থিত হয়ে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার এবং আপনাদেরকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। এখানেই আমি আপনাদের সাথে কথা শেষ করছি। ইনশাআল্লাহ সালাফি কনফারেন্সে আসলে আবারও দেখা হবে, দেখা হবে আমার সাথে, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাইয়ের সাথে, আব্বু আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সাথে, তারপরে শেরে আহলে শেরে পাকিস্তান আল্লামা ইবতিসাম ইলাহি জহিরের সাথে, এছাড়াও আমাদের আমাদের বাংলাদেশের আরও যে সমস্ত বড় বড় বিদ্বানগণকে আপনারা চিনেন, যাদের চেহারা দেখেছেন এবং বিভিন্ন সময় বক্তব্য শুনেছেন, তাদের সাথেও সরাসরি দেখা হবে ইনশাআল্লাহ। আর তার চেয়ে সবচেয়ে বড় কথা, এরকম একটি কাবাতুল ইলম বাংলাদেশে আপনারা ঘুরে যাবেন, এটা আপনাদের অন্তরে একটা অন্যরকম প্রভাব বিস্তার করবে। মানে যখন এই গেট দিয়ে প্রবেশ করবেন জামিয়া সালাফিয়ার, তখনই আপনার অন্তরে দেখবেন পরিবর্তন হয়ে গেছে, একটা রুহানিয়াত কাজ করছে। এর নাম হচ্ছে জামিয়া সালাফিয়া। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন এবং এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করুন এবং এখান থেকে যেন আমরা সঠিক দ্বীনি জ্ঞান অর্জন করে সেটাকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আমাদের রাষ্ট্রে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখনো কিন্তু মানে পূর্ণ জোরে সোরে কাজ চলমান রয়েছে। ইনশাআল্লাহ আগামীকাল হতে হতে সব কাজ শেষ হয়ে যাবে, স্টেজেরও কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আরও যে সমস্ত কাজ বাকি আছে, ওই পাশে বুক স্টলের কাজ চলছে এবং হ্যাঁ আচ্ছা একটু ডিলে হয়েছে তাই না, কিন্তু ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে আশা করছি সম্পূর্ণ কাজ।
বৃষ্টির জন্য কাজ ডিলে হয়েছে। আজকে শেষ হয়ে যাবে।
তো আপনারা অবশ্যই প্রথম দিন আসরের পূর্বেই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।